আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি
ওস্তাদ জি, আমি ইন্ডিয়া নদিয়া থেকে বলছি।
বলেন
আমার প্রশ্নটা প্রশ্ন না, একটু পরামর্শ, যেহেতু আমরা ভালো আলেম পাচ্ছি না, মানে
বলেন।
আমার বয়স এখন যা হয়েছে, আমি পড়ছি আলেম হওয়ার জন্য, একজন ভালো আলেম হওয়ার জন্য পড়ছি, কিন্তু মানে আমাদের বাঙালির দৃষ্টিতে আমরা অতটা উর্দু আরবিতে অতটা মানে পারদর্শী না।
হুম
সেক্ষেত্রে আমাদের করণীয় কি? আর ভালো যেহেতু আলেম হওয়ার চেষ্টা করছি, যদি কলেজে কিংবা স্কুলের দিকে আমি মন দিতে যাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আমার আলেম হওয়ার দিকটা একদম পিছিয়ে পড়ছে, তাহলে আমার করণীয় কি?
হুম
আর আমার জন্য একটু দোয়া চাইছি।
আল্লাহ তৌফিক দান করুন, আপনার সৎ নিয়ত পূরণ করুন। আলেম হতে চাইছেন, এটা খুব ভালো নিয়ত। দ্বীনের জ্ঞান অর্জন করা, দ্বীনের জ্ঞান অর্জন করা মানে অতিরিক্ত, একটা হচ্ছে সর্বনিম্ন জ্ঞান অর্জন করা যার মাধ্যমে সহি শুদ্ধ আপনি আল্লাহর ইবাদতবন্দি করতে পারবেন, এটা সবার জন্য ফরজে আইন। আর অতিরিক্ত ইলম, দ্বীনের জ্ঞান অর্জন করে আপনি ভালো একজন আলেম হবেন, ভালো একজন দায়ী হবেন, ভালো একজন দ্বীনের মোবাল্লেগ হবেন, দ্বীনের খাদেম হবেন, এটা ফরজে কেফায়া, সবার জন্য ফরজ নয়। এ ফরজে কেফায়ার স্তরে এখন আপনি যেতে চাইছেন, এটা আপনার উপর নির্দিষ্ট করে ফরজ নয়, কিন্তু মুসলিম উম্মার প্রতিটি অঞ্চলে, প্রতিটি ডিস্ট্রিক্টে, প্রতিটি এলাকায় কিছু মানুষকে অবশ্যই এটা আদায় করতে হবে। আপনি সেটা আদায় করেন, সেটা আপনার মাধ্যমে আদায় হোক অথবা অন্য কারো মাধ্যমে আদায় হোক, কিন্তু আপনার ডিস্ট্রিক্টও নদিয়াতেও আছেন, আপনার ডিস্ট্রিক্টও কিছু আলেম থাকতে হবে। এই নয় যে অন্য ডিস্ট্রিক্ট থেকে ধার করে বক্তা নিয়ে আসবো আর দায়ী নিয়ে আসবো আর তার আগে পয়সা দিতে হবে তাহলেই তারা ওয়াজ করবে, এটা দিনের দায়ী হওয়া নয়। তো আল্লাহ আপনার সৎ নিয়ত পূরণের তৌফিক দান করুন। এলেম শেখার জন্য আসলে সময়, বয়স এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, তারপর স্মৃতিশক্তি আর আল্লাহর তৌফিক, তো এইসব বিষয়গুলি প্রয়োজন রয়েছে। জানি না আপনি কি স্তরে আছেন। এখন আপনার সামনে দুটো রাস্তা, কলেজে পড়বো নাকি আমি দিনই উচ্চশিক্ষা লাভ করে বা দিনের জ্ঞান অর্জন করে আলেম হব, আলেম হওয়ার নিয়ত রয়েছে। দুটো সমন্বয় সম্ভব নয়, দুটো নিঃসন্দেহে সম্ভব যে আপনি দুনিয়ার ডিগ্রি হাসিল করে ভালো একজন দুনিয়ার একজন ভালো কিছু হবেন, আর আপনি দিনেরও ভালো স্কলার হয়ে যাবেন। এত ক্ষমতা খুব কমই লোককে আল্লাহ দিয়েছেন, এরকম ক্ষমতা খুব কমই লোক দুনিয়া আছে যাদেরকে আল্লাহ দিয়েছেন, হতে পারে খুব কম, বিরল। যার ফলে আপনাকে এখন সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোন পথে যাব। যদি বলেন দুটোর মধ্যে কোনটা ভালো, নিঃসন্দেহে শরঈ ইলম হাসিল করা, দ্বীনের জ্ঞান অর্জন করে আলেম হওয়া, দ্বীনের খাদেম হওয়া, দায়ী হওয়া, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ।
দুনিয়ার ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবার জন্য বহু লোকেরা রয়েছে যারা দুনিয়াদার, তাদের ছেলে মেয়েরা যথেষ্ট রয়েছে, হ্যাঁ যথেষ্ট রয়েছে। কিন্তু অল্প কিছু দিনদার লোকেরা রয়েছেন বা দিনদার পরিবার রয়েছে, তাদেরকে বলবো যে আপনারা এই দিকে শূন্যতা পূরণ করেন, আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু যদি দেখা যায় যে আপনার পরিবার, আপনার আব্বা আম্মা আছেন, আপনার বোনেরা আছে, আর আপনার অন্য কোনো ভাই নেই, অথবা অন্য ভাইরা ওইরকম কোনো যোগ্য নাই, আর আপনার সংসারটা চালাতে হবে, এই সংসারের দায়িত্ব আপনার উপর এসে পড়বে, দিনী শিক্ষায় দীর্ঘ সময় দিতে হবে। আর দিনী শিক্ষা শিখবেন আর ভালো টাকা পয়সাওয়ালা হয়ে যাবেন এই আশা করলে হবে না। যদি আল্লাহ দিয়ে দেন সেটা অন্য বিষয়, কিন্তু আপনাকে এই টার্গেট করলে হবে না যে আমি মাদ্রাসা পড়ে পয়সাওয়ালা হবো আবার আমি দিনের বড় আলেমও হব, না, এই নিয়ত যেন না থাকে। তাহলে যদি দেখেন যে আপনার পরিবারের জন্য এখানে আর্থিক সমস্যা যেটা রয়েছে বা সংকট রয়েছে, সেটা সমাধানের জন্য আপনাকে দুনিয়ার শিক্ষা উচ্চ শিক্ষিত হইতে হবে, তাহলে সেই পথ ধরুন, অসুবিধা নেই। আপনার যদি তৌহিদ ঠিক থাকে, আপনার পাঁচ ওয়াক্ত সালাত ঠিক আছে, ফরজ ওয়াজিব ঠিক আছে, হারাম কবিরা নাজায়েজ থেকে বেঁচে আছেন, আর তারপরে দুনিয়ার শিক্ষা শিক্ষিত হয়েছেন একজন মুসলিম, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ উম্মতে মুসলিমার কাছে বহু মুসলিম চিকিৎসক রয়েছে, বহু মুসলিম ইঞ্জিনিয়ার রয়েছে, বহু মুসলিম নেতা রয়েছে, কিন্তু নামে মুসলিম, কাজের মুসলিম ওই রকম নাই। তো আমাদের উম্মতে মুসলিমার ফায়দা কি? মুসলিম সমাজের অনেক যে ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, আর বড় বড় নেতা হচ্ছে, কিন্তু তাদের মধ্যে ধার্মিকতা, আল্লাহ ভীরুতা নাই, তো জাতির কি ফায়দা হল? মুসলিম আর কোনো ফায়দা নেই, জি কোনো ফায়দা নেই। কিন্তু আপনি যদি এমন জায়গায় যেতে পারেন যেই জায়গায় গিয়ে আপনার দিনদারি ঠিক আছে, আপনি দিন ইসলামের আপনি প্রতিনিধিত্ব করছেন, আর আপনি প্রশাসনে আছেন, আপনি উচ্চশিক্ষা শিক্ষিত হয়েছেন, আপনি চিকিৎসার সেবা দিচ্ছেন, তাহলে ভালো কথা। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন যে দ্বীনি শিক্ষার পরে সবচাইতে নেকির শিক্ষা হচ্ছে এই ডাক্তারি শিক্ষা, চিকিৎসা বিদ্যা। সুতরাং আপনি দ্বীনি শিক্ষার যদি সম্ভব না হয় আর আপনি চিকিৎসা বিদ্যায় যেতে পারেন, সেটা 2 নম্বরে। আর সেটা না পারলে যে কোনো জায়েজ শিক্ষা লাভ করতে পারেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। জি।